বিপিএল এর দ্বিতীয় qualifier Chittagong Kings on fire. Toss হেরে ব্যাটিংয়ে নেমে খুলনা টাইগার্সের টপ অর্ডার ছারখার। কাপ্তান মেহেদী মিরাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচেই ব্যর্থ। স্টাম্প ভেঙে দিলেন বিনুরা ফার্নান্দো। রহস্য স্পিনার আলিস আল ইসলামের বল বুঝতেই পারেননি অ্যালেক্স রস। খুলনা টাইগার্সের বিগ লস। কঠিন পরীক্ষায় নাইম শেখ আসরের সবচেয়ে সফল ব্যাটসম্যানকে বারবার পরাস্ত করলেন খালেদ আহমেদ। শেষ পর্যন্ত খালেদই তুলে নিলেন নাইমের উইকেট। বাইশ বলে উনিশ রান নাইম শেখের ব্যাটে। আফিফ হোসেন ফিরেছেন আরাফাত সানির বলে। বিয়াল্লিশ রানে খুলনা চার উইকেট হারিয়েছে। খুলনার ইনিংসের সতেরোতম ওভারটা ঘটনাবহুল। খালেদ আহমেদের বলে মাহিদুল অঙ্কনের দেয়া ক্যাচ নিতে ক্লার্ক করলেন ভুল। এরপরই খালেদের উপর চড়াও হন হেটমায়ার। দুই বলে দুইটা ছক্কার মার। শরীফুল ফেরালেন একচল্লিশ রান করা অঙ্কনকে, কিন্তু হেটমায়ার ঝড় তুলেছে। ক্যারিবিয়ান তারকাই খুলনাকে ম্যাচে ফিরিয়েছে। উনত্রিশ বলে হেটমায়ারের ফিফটি। বিনুরা ফার্নান্দোর ওভারে চার বলেই তোলেন বিশ রান। হেটমায়ার তেত্রিশ বলে খেলেন তেষট্টি রানের ঝকঝকে ইনিংস। শেষ ওভারে শরীফুল দিয়েছেন সতেরো রান। খুলনা টাইগার্সের ডেরায় ফিরেছে প্রাণ। ছয় উইকেটে একশো তেষট্টি রান খুলনার বোর্ডে। শুরুর ধাক্কা সামলে মিরাজের দল চিটাগংকে চ্যালেঞ্জিং টার্গেট দিয়েছে। জবাবে চিটাগং কিংসের শুরুটা ভালো হলো না। দলীয় পঁয়ত্রিশ রানের মাঝেই পারভেজ ইমন আর গ্রাহাম ক্লার্কের ফেরা। তবে দ্বিতীয় উইকেটে খুলনার হিসাব এলোমেলো করে দেন খাজা নাফে ও হুসেইন তালাত। দুই পাকিস্তানির দাপটে মিরাজদের মাথায় হাত। নাফে তালাতের চার ছক্কার বৃষ্টি। ছত্রিশ বলে নাফের ফিফটি। সত্তর রানের জুটিটা ভাঙেন নাসুম আহমেদ, তুলে নেন তালাতের উইকেট। নাসুমি ম্যাচের মোড় ঘোরালেন। তালাতের পর শামীম পাটোয়ারিকেও আউট করলেন। খাজা নাফের গুরুত্বপূর্ণ উইকেটটা শিকার করেন মুশফিক হাসান। একই ওভারে এই পেসার খালেদ আহমেদকেও ফেরান। একশো পাঁচ থেকে একশো ত্রিশ এই পঁচিশ রানের মাঝে চিটাগং হারায় পাঁচ উইকেট। বেড়ে যায় ওদের আস্কিং রান রেট। শেষ ওভারে চরম নাটকীয়তা। ব্যথা পেয়ে মাঠ ছাড়লেন Alis Al Islam. তিন বলে চিটাগংয়ের দরকার আট রান। প্রথম বলে চার হাঁকালেন শরীফুল, কিন্তু পরের বলেই আউট তিনি। শেষ বলে চিটাগং কিংসের দরকার চার রান। ব্যথা নিয়ে আবারও ক্রিজে এলেন Alis Al Islam. রূপকথার গল্প লিখলেন। মহামূল্যবান বাউন্ডারি হাঁকিয়ে চিটাগং কিংসকে ফাইনালে তুললেন। সাত বলে অপরাজিত সতেরো রান করে জয়ের নায়ক আলিস।
শুক্রবারের ফাইনালে চিটাগং কিংসের প্রতিপক্ষ তামিম ইকবালের ফরচুন বরিশাল।